আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ এবং সহজ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। আমি আপনাদেরকে সিম্পলি বুঝিয়ে দিচ্ছি। তার আগে আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিই, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Twenty five x squared plus thirty six y squared এর সাথে কত যোগ করলে, মানে যোগ করতে বলা হয়েছে, যোগফল পূর্ণবর্গ রাশি হবে। এটা সিলেট বোর্ড দু হাজার পনেরো সালে এসেছিল। খুবই সহজ একটা প্রশ্ন। তার আগে আমরা কিছু জিনিস বুঝে নিই। আমরা পূর্ণবর্গ দেখতে পাচ্ছি এখানে লেখা আছে। পূর্ণবর্গ জিনিসটা আগে বুঝে নিই। শর্টকাটে বলতে গেলে যে সকল সংখ্যাকে বর্গ আকারে প্রকাশ করা যায় রুট ছাড়া, সে সংখ্যাগুলো অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা। সাপোজ আমাদের এখানে টোয়েন্টি ফাইভ, এটা কি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে আমরা প্রথমেই দেখব এটাকে কি আমরা বর্গ আকারে প্রকাশ করতে পারি রুট এর সাহায্য ছাড়া, তাই না? আমরা রুট ব্যবহার করতে পারবো না। সো আমরা সিম্পলি রুট ছাড়াই এটাকে বর্গ আকারে প্রকাশ করতে পারছি। তার মানে পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। পাঁচ কিন্তু আবার পূর্ণবর্গ সংখ্যা নয়। পাঁচ কি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ পাঁচকে আমরা বর্গ আকারে প্রকাশ করতে পারবো না। অনেকে আবার পণ্ডিতি করে এইভাবে করতে পারে, এই রুট দিবে তারপর স্কোয়ার দিবে, তখন বলবে যে এই যে আমরা এটাকে বর্গ আকারে প্রকাশ করতে পেরেছি। কিন্তু এই রুট যুক্ত করে বর্গ আকারে প্রকাশ করলেও এটা পূর্ণবর্গ হবে না, মানে রুট দিতে পারা যাবে না। তার মানে পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। আর এখানে পঁচিশ পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে ছয় ছয় ছত্রিশ মানে থার্টি সিক্স, উনপঞ্চাশ ফোরটি নাইন, তারপরে হচ্ছে যে চৌষট্টি, এভাবে চলতে আসে। এগুলো কি পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ আমি এই পাঁচের উপর স্কোয়ার দিয়ে কত পেলাম? পঁচিশ, এটা পূর্ণবর্গ। একইভাবে ছয়ের উপর স্কোয়ার দিয়ে ছত্রিশ, এটা পূর্ণবর্গ। এভাবে চলতে থাকবে, এদিকে চলতে থাকবে। আশা করি বোঝা গেছে। সো সিম্পলি বলতে গেলে যে সংখ্যাকে বর্গ আকারে প্রকাশ করতে পারবো সেটাই পূর্ণবর্গ সংখ্যা। যাই হোক, এখন আমরা এখানে লক্ষ্য করি, আমাদের এখানে যেহেতু বলা হয়েছে পূর্ণবর্গ রাশিতে প্রকাশ করতে, এখন পূর্ণবর্গ রাশির ক্ষেত্রে জাস্ট আমরা দুইটা সূত্র জানি, তাই না? সেটা হচ্ছে A plus B all square, এই যে বর্গ দেখতে পাচ্ছেন, বর্গ বর্গ A plus B all square is equal to A square plus twice A B plus B square. So এই রাশিটাকে, এটুকুকে আমরা এই আকৃতিতে লিখতে পারি, মানে এটা হচ্ছে বর্গ, তাই না? আরেকটা হচ্ছে A minus B all square is equal to A square minus twice A B plus B square. এটুকুকে এই আকৃতি অর্থাৎ এই পূর্ণবর্গ আকৃতিতে প্রকাশ করতে পারি। সো এই দুইটা সূত্র দ্বারা আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পারি। এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। অঙ্কটা করতে গেলে কিন্তু দশ সেকেন্ডে হয়ে যাবে, বাট আমি আপনাদেরকে বেসিক জিনিসগুলো প্রথমে বোঝানোর চেষ্টা করছি। অনেকে আবার বিরক্ত হয়ে ভিডিওটা অফ করে দেবে, তাদের জন্য এই ভিডিওটি নয়। ওকে, সো আমরা সিম্পলি এটা লিখে দেব twenty five x square plus thirty six y square, এর সাথে কত যোগ করলে, এখন আমাদের যোগ করতে হবে, তাই না? এখন কত যোগ করব আমরা এখান থেকে বুঝে নেব। যেহেতু আমাদের যোগ করতে বলা হয়েছে, তার মানে সিম্পলি বুঝতে পারছেন এই প্লাসের সূত্রটাই আমরা ব্যবহার করব। এখানে আমাদের কোনো মাইনাসের কাজ কারবার নাই, তার জন্য আমি সূত্রটা একটু এখানে লিখি, A plus B all square is equal to A square plus two A B plus B square. এখন আমরা এটুকুর সাথে যদি এটুকু একটু কম্পেয়ার করি, তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে। তার মানে একটাকে আমরা এ স্কোয়ার বানাবো, আরেকটাকে বি স্কোয়ার বানাবো। আর টু এ বি, এই যে এ, এই এ অ্যাকচুয়ালি এখানকার এ বসে গেছে, আর এই যে বি, এ বি অ্যাকচুয়ালি এখানকার বসে গেছে। তার মানে আমরা এ স্কোয়ার থেকে এখানে এ বসাবো, এ বি স্কোয়ার থেকে এখানে বি বসাবো, তাই না? তারপর এটুকু সাইজে আমরা এদিকে নিয়ে আসবো, একেবারে সিম্পল। সো আমরা এটাকে এ স্কোয়ার বানাই, তাহলে আমরা পঁচিশকে কি আকার লিখতে পারছি, এই পাঁচ, কারণ আমরা কি জানি পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা। সো পাঁচ লিখলাম আর এখানে এক্স লিখলাম, তাহলে ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এই ভিতরটা হলো আমাদের এ আর উপরটা হলো স্কোয়ার, আশা করি বোঝা গেছে। তারপর এখানে থার্টি সিক্স, আমরা একটু আগে দেখলাম ছত্রিশ, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, ছত্রিশকে আমরা ছয় আকারে লিখব, আর ওয়াই স্কোয়ারকে আমরা এখানে ওয়াই দেবো, ওয়াই স্কোয়ার এখানে ওয়াই দেবো আর উপরে স্কোয়ার দেবো, তাহলে ছয় ছয় ছত্রিশ, ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার, ছত্রিশ ওয়াই স্কোয়ার। তাহলে এটা হলো আমাদের ভিতরটা এ, এটা হলো আমাদের বি, তাই না? এখন আমরা দেখতে পাচ্ছি সূত্র মতে এখানে আমাদের কি হবে, টু হবে, প্লাস হবে, সো প্লাস দিলাম, টু দিলাম সূত্র মতে, টু এর পরে এ বসেছে, এই এটা বসে গেছে, তাহলে এটা হচ্ছে এ, এটা বসে গেল, ইন্টু এখানে বি বসেছে, এই বিটা বসে গেছে, এই বিটা এখানে বসে গেছে, সো এটা হচ্ছে বি, তাহলে আমরা বললাম এটা, রাইট? সো আমরা এখন দেখতে পাচ্ছি যে এটা অ্যাকচুয়ালি এটা, এটা অ্যাকচুয়ালি এটা। এখন কত যোগ হয়েছে আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে হয়ে যাবে পাঁচ দুগুণা দশ, তিন দশে, সরি পাঁচ দুগুণা দশ আর ছয় দশে কত হলো ষাট, সিক্সটি, আর এখানে এক্স, এখানে কত ওয়াই। সো এটা আমাদের যোগ করতে হয়েছে, সো এটা আমরা যোগ করলাম এখান থেকে, তাই না? এখন এটাকে আমরা সিম্পলি এইভাবে পূর্ণবর্গ আকার লিখতে পারি, যেহেতু আমরা এ পাশ থেকে এ পাশ যেতে পারি, A plus B all square আকৃতিতে। একইভাবে এখানেও আমরা এ প্লাস বি অল স্কোয়ারের আকৃতিতে আসতে পারলাম, তার মানে এটাকে আমরা এই যে বর্গ পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পেরেছি কত যোগ করার মাধ্যমে, এই এটা সিক্সটি এক্স ওয়াই, মানে আমরা এটুকু তো যোগ করেছি আর এটুকু ক্যালকুলেশন করলে এটা হয়। সো আমরা আলটিমেটলি এটাই যোগ করেছি সিক্সটি এক্স ওয়াই দিয়ে পূর্ণবর্গ করেছি। সো আমরা অ্যান্সারটা এখন দেখি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার গ। এখানে আমাদের অ্যান্সার কি দেওয়া আছে দেখা যাক, এই উঠে না কেন, আ এই যে গ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।